থ্রি হুইলার যারা ডিজেবল পার্সন আছেন অল্প বাজেটের ভিতরে যারা তিন চাকা দুই চাকাতে ভয় পান মহিলা যারা আছেন বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাতায়াতের জন্য তারা এই তিন চাকাটা ইউজ করতে পারে

এটার ডিজিটাল স্পিড মিটার থাকবে ডিজিটাল স্পিড মিটার সাথে দেখেন দুইটা অপশন একটা রিমোট থাকবে এনএফসি থাকবে এনএফসি টা এমনি দিলে স্টার্ট হয়ে যাবে মানে কার সিস্টেম কার সিস্টেম ও ভাই কার সিস্টেম করে চলে আসে মানে সিস্টেম একবার যদি ভুল হয়ে যায় দিয়ে চালু করতে পারবে এই যে দেখেন সিটটা কিন্তু অনেক বড় আচ্ছা দুজন বসতে পারবে দুইজন আরামে বসতে পারবে পিছনের সিটটা অনেক বড় এবং বসে খুবই আরামদায়ক আচ্ছা এটা আমাদের নতুন চলে আসছে আজকেই ফিটিং করা হইছে আচ্ছা চাকার সাইজটা কত চাকা 14 275 14 275 এটার সাথে কিন্তু ক্যারিয়ার থাকবে আপনারা চাইলে কিন্তু খাবারও ক্যারি করতে পারবেন এই একটা হেডলাইট আছে ইন্ডিকেটর আছে সবই আছে তাই তো জি এখনো ব্যাটারি লাগানো হয়নি তাই কিন্তু আমরা দেখাতে পারতেছি না চাইলে কি প্যাডেল মারিও মানে প্যাডেল দিয়েও চালাতে পারবে চালাতে পারবে আচ্ছা এটা কি কালার কি একটাই হয় এটা আরো একটা কালার আছে আমাদের কাছে ইনটেক প্যাকেট আছে এখন আমরা ও এখনো প্যাকেটিং আছে হ্যাঁ যে একটা ফিটিং করে আমরা জাস্ট খালি ডিসপ্লে করে রাখি আচ্ছা ডিসপ্লে করে রাখছেন আচ্ছা এটা প্রাইস কত আর মাইলেজ যাবে কত একটু যদি বলেন এটা যাবে আপনার 70 কিলোর মতো এটা 70 কিলো জি এটার প্রাইস হচ্ছে 75000 টাকা আমরা অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেব এই গাড়িটা পঁচাত্তর হাজার টাকা মাইলেজ যাবে সত্তর আসলে আপনি যে বলেন সত্তর কিলো যাবে আসলে কি দিয়ে যাবে মানে ব্যাটারি গুলা কিরকম থাকবে একটু আমরা ব্যাটারি গুলো আগে দেখি বিভিন্ন আসলে ব্যাটারি গুলা থাকবে যে এইটাকে বলা হয় লিথিয়াম আয়ন ব্যাটারি এটা কিন্তু অরিজিনাল চায়না খুলে রাখছেন দেখানোর জন্য এটা দেখতে পাচ্ছেন এই যে কোয়ালিটি যে ফিটিং ফিনিশিং এগুলো দেখেন একটু করা আছে ওয়াটারপ্রুফ করা আছে সাইড বোর্ড বিশ এমপি লাগায় দিলে প্রায় সত্তর আশি কিলো চলে যায় সত্তর থেকে আশি কিলো যাবে এগুলোর কিন্তু প্রাইস অনেক বেশি অনেকে লিথিয়াম ব্যাটারি নিতে চান তাদের জন্য আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি ব্যাটারি বক্স এবং স্পেয়ার পার যা কিছু প্রয়োজন আছে সবকিছু আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ एवरीथिंग মানে সকল আইটেমগুলো আছে হবে না কেউ एवरीथिंग দিতে পারবে না আচ্ছা 85% 90% পর্যন্ত দেওয়া যাবে দেওয়া যাবে না আচ্ছা আমরা কি তো এইটার দামটা জানলাম আমরা শুরু থেকে একটু দেখা এইখান থেকে শুরু করি এইটার মডেল হচ্ছে F8 এটা আপনাদের খুবই পরিচিত এবং কাঙ্ক্ষিত একটি বাইক আচ্ছা যে বাইকটা আমরা বাজারে দীর্ঘদিন যাবত কালার আছে হ্যাঁ তিনটা কালার হবে রেড তারপরে পেস্ট আর হচ্ছে ব্লু কালার এই যে ব্লু কালার আমার কাছে এগুলো গাড়ির অনেক হিউজ স্টক আছে আপনার চাইলে কেউ দশ বিশ এটা মাইলেজ কত যাবে প্রাইস কত যাচ্ছে এটার মাইলেজ যাবে সত্তর থেকে আশি কিলো তাহলে প্রাইস আসবে একান্ন হাজার পাঁচশো টাকা এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা একান্ন হাজার পাঁচশো টাকা রাখা যাবে রাখা যাবে যদি কেউ কম দামি ব্যাটারি কম মাইলেজ দিয়ে নিতে চান সেক্ষেত্রে প্রাইস আরো কমবে কমবে আরও হচ্ছে

পিঙ্ক কালার না হ্যাঁ পিঙ্কি পিঙ্ক কালার পিঙ্কি এটা আপুরা তো খুব না এটা ম্যাট না এটা ডিজিটাল স্পিড মিটার থাকবে সাথে থাকবে এনএফসি এনএফসি দিয়ে অন অফ করতে পারবেন এই যে এনএফসি থাকবে দুইটা একটা বাসায় রাখবেন একটা কাছে রাখবেন এখানে ধরলে স্টার্ট হয়ে যাবে এবং লক হয়ে যাবে অটোমেটিক মানে চাবির কোনো দরকার নেই চাবির কোনো প্রয়োজন নাই এবং এক্সট্রা তালা ইউজ করার কোনো প্রয়োজন নেই কোনো প্রয়োজন নেই অনেকে ভাবেন যে আমি এটা বাসার নিচে রাখবো চুরি হয়ে যাবে আর কোনো প্রবলেম হবে কিন্তু না এটাতে এনএফসি সিস্টেম লক আছে এটা আপনি লক করে দিলে আপনি নিয়ে যেতে পারবেন

সব থেকে বাংলাদেশে প্রথম ছত্রিশ টাকায় ইলেকট্রিক বাইক দিচ্ছিলাম বাইকটা কিন্তু এখন অ্যাভেলেবেল আছে আপনারা চাইলে এটাও নিতে পারেন অনেকেই বলে যে ভাই একটা ইলেকট্রিক বাইক মানে এক লাখের উপরে বা আশি নব্বই হাজার উপরে এটা মাত্র ছত্রিশ মাত্র ছত্রিশ হাজার পাঁচশো পাঁচশো টাকাও কিন্তু দিতে হবে অনেকে ভাবছে হয়তো পাঁচশো টাকা কম রাখবো কিন্তু সম্ভব না আচ্ছা এটা মাইলেজ হবে কত এটা মাইলেজ যাবে পঁয়ত্রিশ চল্লিশ কিলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো যারা একটু কম দূর বাজেটের ভিতরে কম মাইলেজের ভিতরে যদি যারা নিতে চাচ্ছেন তারা এই বাইকটি নিতে পারেন ইলেকট্রিক

এখানে এটা ব্ল্যাক মানে রেড ব্ল্যাক এটা হচ্ছে রেড এটা হচ্ছে ব্ল্যাক এটা হচ্ছে জাম্বু মডেল জাম্বু মডেল হ্যাঁ জাম্বু মডেল এটা মুন্ডা নাকি ভাই একদম মুন্ডার মতো সিটটা অনেক বড় যারা কমফর্টেবল সিট প্রয়োজন যাদের যারা আরামে বসতে চান স্বাস্থ্যবান তারা যদি এই বাইকটা নিতে চান নিতে পারেন এটা হচ্ছে আপনার 60 ভোল্ট 20 एंपিয়ার আচ্ছা 60 ভোল্ট 20 एंपিয়ার ডিজিটাল মিটার মোটর 500 ওয়াট

এই বিন্দু জায়গাটা নেই যে আসলে দেখানোর মতো হয়নি এই দেখেন ব্যাটারি কোথায় রেখে দিছে ওরা আচ্ছা ব্যাটারি এখানে রেখে দিছে না আচ্ছা এটা কিন্তু একটা থ্রি হুইলার যারা ডিজেবল পারসন আছেন অল্প বাজেটের ভিতরে যারা তিন চাকা দুই চাকাইতে ভয় পান মহিলা যারা আছেন বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাতাতের জন্য তারা এই তিন চাকাটা ইউজ করতে পারে যাদের সমস্যা বা তারাও যদি ধরনের সাইকেলগুলো ব্যবহার করতে আর হচ্ছে এটা আপনার একবার চার্জ দিলে পঞ্চাশ ষাট কিলোর মতো মাইলেজ পাবেন এটা আপনার দুইজন তিনজন আরামসে যাতায়াত করতে পারবে প্রাইস কত করে এটা প্রাইস পঁচাত্তর হাজার সত্তর হাজার টাকা রাখা সত্তর হাজার টাকা প্রাইস কিন্তু আপনার সাথে সাথে বলেই দিয়েছি এটা আর একটা মডেল যেইটার মডেল ছিল হচ্ছে ড্রিম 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 একটা হচ্ছে ড্রিম আর একটা হচ্ছে ড্রিম সুপার ড্রিম সুপার এইটা হ্যাঁ এটা হচ্ছে ড্রিম সুপার এটা হেডলাইটটা গোল ও আর হচ্ছে এটা হচ্ছে

আর এটার কিন্তু বডিতে অনেক সুন্দর সুন্দর কালারিং লাইট দেওয়া আছে এগুলো আপনারা রাতের বেলা যখন হেড লাইট দিবেন আসলে আমরা জায়গা স্বল্পতার কারণে দেখাতে পারতেছি না আর এটা যে মডেলটা এটা হচ্ছে হলি ড্রাগন হলি ড্রাগন আপনাদের সাথে অনেক পরিচিত অনেক অনেকে জানে ড্রাগন একেবারে বাইকের মতো দেখতে চাকার সাইজ सेम 17 250 এটা কিন্তু বাইকের চাকার সাইজ 17 250 আচ্ছা এটা লোড ক্যাপাসিটি 2 300 কেজি এটাতে মাল ক্যারি করতে পারবেন পিছনের সিটটা আছে যেটা ওটা ফোল্ডিং করে আপনার হচ্ছে মাল ক্যারি করতে পারবেন এটা প্রাইস আছে অরিজিনাল ব্যাটারি দিয়ে নিলে 76000 টাকা পড়বে মাইলেজ কত যাবে মাইলেজ যাবে 40 45 কিলো 40 থেকে 45 কিন্তু দামটা কিন্তু অনেক বেশি কিন্তু আই যারা চাচ্ছেন আচ্ছা এখানে আরো দেখা যাচ্ছে প্রচুর পরিবারে ভাই সাইড এই যে আমাদের স্পোর্টস এটা ডিসপ্লেতে আছে ইনটেক দেওয়া যাবে ইনটেকও আছে আমার কাছে আচ্ছা ডিসপ্লে স্পোর্টস যারা অনেকই স্পিড এবং খুব ছোট খাটার ভিতরে একটা ইলেকট্রিক বাইক চাচ্ছেন ডাবল হাইড্রোলিক ব্রেক হ্যাঁ হ্যাঁ মোটা টায়ার হেভি হ্যাভি টায়ার হবে দুই তিন বছর চলে যাবে সুন্দর সাসপেনশন এই এইরকম কোয়ালিটির ভিতরে যারা চাচ্ছেন তারা এই বাইক টা নিতে পারেন এটা টায়ার ষোলো তিনশো এটা টায়ার হ্যাঁ অনেক মোটা

আপনার পছন্দের একটা বাইক যেটা আপনার ডাবল হাই তো আপনার এটা এনএফসি সিস্টেম ইন্ডিকেটার আছে এবং পিছনে একটা বড় ক্যারিয়ার ইউজ করা আছে যেটাতে আপনি বড় মাল ক্যারি করতে পারবেন এবং হচ্ছে এটার মোটর কিন্তু তেরোশো ওয়াট তেরোশো ওয়াট তেরোশো ওয়াট এটার টর্ক এত হাই যে তিন নম্বর গিয়ারে দেওয়ার পরে যদি এটা পিক আপ দেওয়া হয় যত বাইক আছে সবার আগে চলে যায় মানে রয়্যাল ইনফিনিক্স যেটা হুন্ডা এরকম টাইপের এরকম টাইপের মানে খুব হাই টর্কে খুব দ্রুত জিজাজু লেখাই আছে জিজাজু হ্যাঁ আর হচ্ছে এটার ব্যাটারি স্পেসটা বিশাল এটা যদি আপনাকে আমি দেখাই ব্যাটারি স্পেস হ্যাঁ এটা কিন্তু পুরোটা ব্যাটারি স্পেস ওরে হিউজ মাইলেজ আছে অনেকে আমাকে ফোন দিয়ে বলে ভাই 100 কিলো লাগবে 120 কিলো লাগবে 100 কিলো দুইশো কিলো মাইলেজ লাগবে তারা এই গাড়িটা নিতে পারেন যত করে নিতে সাথে কিলো ব্যাটারি মানে ইউজ করতে ব্যাটারি ডাবল ব্যাটারি না হিউজ ব্যাটারি ইউজ করা সে চাইলে দুইটা তিনটা ইউজ করতে পারবে এখানে আপনারা যে ব্যাটারিটা প্রাইস কত এটা দিয়ে

এত বড় সাইকেল আর দুই হাতে গোছে যাবে গোছে যাবে এটার ওজন আসবে আপনার अराउंड 12 থেকে 15 কেজির মতো এটা বাসায় দুই তিন তলায় উঠায় নিয়েও আপনি চালাতে পারবেন এবং ব্যাটারি কিন্তু ফুলে চার্জ করা যায় হ্যাঁ চার্জ করা যায় হ্যাঁ এটা এটা এটার মডেল হচ্ছে গোফান 0 আচ্ছা গোফান 0 এই মডেলটা যদি নিতে চান এটা প্রাইস হবে 57500 57500 টাকা এটা মাইলেজ থাকবে 40 কিমি 40 কিমি এটা কালার আছে দুইটা নাকি এটা এটা হবে না এটা

যারা আসলে ইলেকট্রিক সাইকেলে কোনো সমস্যা হলে আপনার এখান থেকে সার্ভিস করাতে পারবে এবং যদি কোনো পার্স লাগে সেই ক্ষেত্রে আপনার এখান থেকে পার্স নিতে পারবে তাই তো আর এখানে শোরুমটা দেখেন অনেক বড় আসলে আপনাদেরকে সাইকেল ভালো করে দেখাতে পারিনি দেখেন একটা বিন্দু কোথাও জায়গা নেই যে আপনাদেরকে ভালো করে দেখাবো বা ঘুরিয়ে ফিরে দেখাবো এই ধরনের কোনো জায়গায় কিন্তু স্পেসটা নেই দেখতে পাচ্ছেন আপনারা মানে সাইকেল ইলেকট্রিক সাইকেলের ওনার কাছে এত পরিমাণে রয়েছে যে আসলে আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর মতো আমার জায়গা নেই মডেলের বাইক আসলে কি দেখাবো আপনাদেরকে জায়গায় স্বল্পতায় পাচ্ছি অনেক

যেটা আচ্ছা এই গাড়িটা এইটা আমি ইউজ করি এই মাত্র এই গাড়িটা বিক্রি হয়ে গেল আচ্ছা যে বড় ভাই নিল বড় ভাইয়ের সাথে আপনি কথা বলতে পারেন আচ্ছা বড় ভাই নি সাইকেলটা তাই তো সে আচ্ছা আচ্ছা আমরা জানবো ভাইয়ের কাছে আর সানি ভাই আসলে যদি কেউ আপনার এখানে কি সাইকেল নিতে চায় কন্ডিশন বা কুরিয়ারের ব্যবস্থা কোন আছে কি কুরিয়ারের ব্যবস্থা আছে কেউ যদি নিতে চায় তাহলে সরাসরি এসেও নিতে পারে এবং আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝেও নিতে পারে আচ্ছা আমি বলবো যে যারা নিতে চান তারা একটু ফোন দিবেন আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে ফোন দিয়ে কথা বলবেন কথা বলে তারপরে বুঝে শুনে নেবেন এখানে কিন্তু ব্যাটারির ভেরিয়েন্টের উপরে প্রাইস কম বেশি থাকে আচ্ছা কি দেখা যাচ্ছে আমি এই মডেলটার সেম একটা প্রাইস দিলাম দেখা ইলেিক সাইকেল গুলো রয়েছে আপনারা একই সাথে আপনাদের মন পছন্দ মতো আপনারা ইলেকট্রিক সাইকেল গুলো নিতে পারেন আর নিতে অবশ্যই করবেন অফলাইন অনলাইনে দুই ভাবে নিতে পারবেন আর আজকের জন্য কোনো একটা ভিডিওতে আবার নতুন সাইকেল নিয়ে দেখা হবে আসসালামু আলাইকুম